Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আজ একটু বেশি ভালো আছি, তার কারণ হলো, না থাক এখনই বলবো না, না তোমাদের বলছি, আজ একটু বেশি ভালো আছি তার কারণ হলো আজ হচ্ছে আমার বরমশাইয়ের শুভ জন্মদিন। তো সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করে দিয়েছি আর সারাদিন কি কি করি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি তোমাদের সবার ভীষণ ভালো লাগবে। তো এখন তো দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি ছাদে। তো ছাদে কি জন্য এসেছি চলো তোমাদের দেখাচ্ছি।
যে দেখো সকাল সকাল ঠাকুরের বাসন নিয়ে চলে এসেছি আমি সোজা ছাদে। এখন আমি এই বাসনগুলোকেই মেজে নিই।
তো তোমরা তো দেখতেই পেলে আমি কি জন্য ছাদে এসেছি। তো এখন আমি আমার পুজোর বাসনটা মেজে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো।
বরমশাইয়ের জন্মদিন বলে কথা, খাসির মাংস না হলে হয় বলো? তো সেই জন্য বাজার থেকে নিয়ে এসেছিল খাসির মাংস। তো এখন আমি সেটাই পরিষ্কার করছি। আর আমার ক্যামেরাম্যান কিন্তু আমার বরমশাই, আর ও বলছিল তোমাকে একটু দেখাই, তো সেই জন্য আমি একটু ওর দিকে তাকিয়ে হাসছিলাম। আর খাসির মাংসটা একটু ভালো করেই পরিষ্কার করছিলাম, কেন বলো তো ওর মধ্যে না একটু পশম থাকে, তো সেটাই ভালো করে ধুচ্ছিলাম। আর খাসির মাংসের কালারটা দেখ, জাস্ট দেখো, জাস্ট ওয়াও। তো আমি এখন এগুলোকে পরিষ্কার করি আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, একটা কথা, এটা কিন্তু আজকের ভিডিও নয়, এটা হচ্ছে উনিশ তারিখের ভিডিও। তো আমার এডিটিং করতে একটু লেট হয়ে গেল। আর এখন দেখো আমি একটা শর্ট নিচ্ছিলাম একটু স্লো মোশন করার জন্য, খুব ভালো লাগছিল। অনেকের ব্লগে দেখি যেরকম স্লো মোশন করে ভিডিও দেয়, তো আমারও দেখে মনে হলো আমি একটু করি। আর এদিকে দেখো কোথা থেকে একটা মাছি চলে এলো ছাদের উপরে, তবুও ওদের হাত থেকে নিস্তার নেই। আর এদিকে আমি এখন মাংসটা ধুয়ে নিয়ে সোজা নিচে চলে যাব। আর এই যে দেখো মা এখানে রেখেছে দুধ, এটা দিয়ে পায়েস হবে। আর এদিকে আমি মাছটা ভেজে নিচ্ছি, কারণ মাছের ঝোলটা আমিই করব। কারণ এত কিছু আইটেম রান্না হবে তো মা একা একা না পেরে উঠবে না, সেজন্য মাকে বললাম তুমি ওপাশে করো, আমি এদিকে করছি। এই দেখো আমার মাছ ভাজাও হয়ে গেছে। আমি এখন একে একে সব কটা মাছকে তুলে নেব। আর মাছগুলোকে দেখো আমি একটু লাল লাল করেই ভেজেছি। আর মাছ ভাজতে ভাজতে চলো আর একটা কাজ করে ফেলি। এদিকে দেখো আমি বেসন, হলুদ, লবণ আর একটু কালো জিরে নিয়েছি। হ্যাঁ, আমার বড়মশাইয়ের জন্য একটু ভেবেছি বেগুনি করব, তো সেই জন্য এখানে ব্যাটারটা আমি গুলে রেখে দিই। আর এই যে আমার মাছের ঝোল কিন্তু কমপ্লিট। <laughs> আর জন্মদিন বলে কথা, মিষ্টি না হলে হয় বলো? মিষ্টিগুলো দেখেই মনে হচ্ছে তাকিয়ে আছে। আর এই যে দেখো মা এদিকে পায়েসটা রান্না করে ফেলেছে। আজকে খুব সকাল সকাল আমি আর মা দুজনেই কাজগুলো সেরে ফেলছিলাম। আর এই যে আমি এখন মাংসের আলুগুলোকে ভেজে নিচ্ছি। আর এইদিকে দেখো মা এখানে বসিয়ে দিয়েছে টমেটোর চাটনি। কালারটা কি দারুণ হয়েছে, পরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এইদিকে দেখো আমার মাংসের আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এখন তেলের মধ্যে আমি একটু জিরে দিয়ে দিলাম। আর তোমরা তো দেখতেই পেলে, ওই দেখো মা পাশে এসেছে। কিন্তু কি বলো তো, মা না ক্যামেরার সামনে আসতে চায় না, একটু লজ্জা লাগে। প্রথম প্রথম তো আমারও যেমন লজ্জা করছিল, তো মারও এখন সেরকম লজ্জা করছে। তো যাই হোক, তোমরা পরে আস্তে আস্তে সবাইকেই দেখতে পাবে হয়তো। যাই হোক, এবার আমি পেঁয়াজগুলোকে ভালো করে একটু ভেজে নিই। আর মা এদিকে চাটনিটা করে ফেলুক। আজ সকাল থেকেই দুজনে মিলে সমানে কাজ করছি জানো তো। আমিও যেমন করছি মাও তেমনি করছে, কারণ তাড়াতাড়ি করে রান্না করে তবে তো ওকে খেতে দেওয়া হবে। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন চলো এর মধ্যে মশলাটা আমি দিয়ে দিই। আর এর মধ্যে ছিল অল্প কিছু পেঁয়াজ দিয়েছি, রসুন, আদা আর পাকা পাকা কাঁচা লঙ্কা। তাইতে কালারটা দেখো কি সুন্দর এসছে। এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিই। আর এর মধ্যে একটুখানি আমি জল দিয়ে দিয়েছি। জলটা দিয়ে ভালো করে মশলাটা ফুটুক। আর এখন দেখো আমি মশলার মধ্যে মাংসগুলোকে দিচ্ছি। কালারটা জাস্ট দেখো, জাস্ট ওয়াও। আমি এখন ভিডিও এডিটিং করছি, তো আমার এখন মানে দেখেই লোভ লাগছে। তো যাই হোক, এখন আমি মশলা মাংসটা ভালো করে একটু কষিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিই। আজ সকাল থেকেই না খুব আনন্দের সঙ্গেই কাজগুলো করছিলাম, মানে ভীষণ ভালো লাগছিল কাজগুলো করতে, মানে বরমশাইয়ের জন্মদিন বলে কথা। তো চলো এবার আমি মাংসটা একটু ঢেকে দিই, যাতে মাংসটা ভালো করে সিদ্ধ হবে। খাসির মাংস তো, যেহেতু আমি প্রেশার কুকারে সিটি দিইনি। তো দেখো মাংস থেকে অনেকটা জল বেরিয়েছে, আমি কিন্তু এখনও জল দিইনি। তো যাই হোক, দেখো আমার মাংসটা কমপ্লিট। এখনই আমার খেতে ইচ্ছা করছে। তো চলো বরমশাইয়ের থালিটা এবার তোমাদেরকে দেখাই। দেখো এখানে আছে শাক ভাজা, পটল ভাজা, আলু ভাজা, আর ফুলকপি দিয়ে একটু পকোড়া করেছিলাম, বেগুনি, পাঁপড়, ডাল, ফুলকপি, আলু, মটরশুঁটি দিয়ে একটু মানে মাখা মাখা তরকারি, আর হচ্ছে মাছের ঝোল, খাসির মাংস, চাটনি, ক্যাডবেরি, দই, পাঁচ রকমের মিষ্টি আর পায়েস। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।